আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় লিসেনার্স। প্রতি সোমবার অনুষ্ঠিত Afnan the horror world YouTube চ্যানেলের নিয়মিত আয়োজন অমীমাংসিত রহস্যের আজকের এপিসোডে।
প্রিয় লিসেনার্স, আজকের অমীমাংসিত রহস্য এপিসোডে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই যা শুনলে যে কোনো সুস্থ এবং স্বাভাবিক মানুষের পক্ষে সহ্য করা অত্যন্ত কঠিন এবং গা শিউরে উঠবে। আর সেই বিষয়টি হচ্ছে মানুষের মাংস যখন মানুষই খায়। প্রিয় লিসেনার্স, এটা শুনলে নিশ্চয়ই যে কোনো মানুষ অবাক হয়ে যাবেন, মানুষের মাংস মানুষ কিভাবে খায়? কথিত আছে কাকও কিন্তু কাকের মাংস খায় না, কিন্তু মানুষ হয়ে মানুষের মাংস খাওয়া এই মানুষগুলো আসলে কি মানুষ না অমানুষ নাকি নরপশু? প্রিয় লিসেনার্স, আজকের এপিসোডে এই ধরনের কয়েকটি টপিক নিয়ে কথা বলবো। অনেক প্রাচীনকাল থেকেই কিন্তু নরখাদক হয়ে যাওয়া, স্বাভাবিক মানুষ থেকে নরখাদক হয়ে যাওয়ার বিভিন্ন ঘটনাগুলো প্রচলিত আছে। বিভিন্ন সম্রাটদের মাঝেও নরখাদক সম্রাট ইতিহাসে দেখতে পাওয়া যায়। আমরা খুব কাছাকাছি ইতিহাসের দিকে যাব, হাজার বছর আগের দিকে ফেরত যাব না। খুব কাছাকাছি ইতিহাসের দিকে তাকালে আমরা বাংলাদেশের একটি উদাহরণ টেনে আনতে পারি। পৃথিবীতে কিন্তু অনেক নরখাদক রয়েছে এবং সেই নরখাদকের তালিকায় তালিকাবদ্ধ হয়ে শীর্ষ রয়েছে এমন একজন কিন্তু বাংলাদেশি নন, উনি বিদেশের একজন নাগরিক, যিনি নাকি আটশোর উপরে, মানে এইট হান্ড্রেড প্লাস মানুষকে উনি খেয়েছিলেন। তো চলুন সেই আলোচনায় যাওয়ার আগে বাংলাদেশের একটা রেফারেন্স শুনে আসি। সাল উনিশশো পঁচাত্তর সাল, তারিখ তেসরা এপ্রিল। দৈনিক বাংলা নামক একটি পত্রিকার একটি নিউজ পড়ে গোটা বাংলাদেশ শিহরিত হয়। সেই ছবিতে দেখা যায় একটা যুবক মৃত একটি লাশের বুক চিরে কলিজা বের করে খাচ্ছে। শিরোনামটি ছিল সে মরা মানুষের কলজে মাংস খায়। এই শিরোনামটি দিয়ে যখন খবরটি ছাপা হওয়ার পর আশেপাশের বিভিন্ন কর্তৃপক্ষ যারা ছিল এই বিষয়ে দায়িত্বশীল তাদের টনক নড়ে। অবশেষে গ্রেফতার করা হয় এক ব্যক্তিকে, তার নাম হচ্ছে খলিলুল্লাহ। সে একজন পুরোদস্তুর নরখাদক ছিল। সে তার এক ডোম বন্ধুর সহায়তায় বিভিন্ন মেডিকেল থেকে, বিশেষ করে ঢাকা মেডিকেল থেকে লাশের বিভিন্ন অংশ সংগ্রহ করত। পরবর্তীতে বিভিন্ন সমস্যার কারণে যখন ওই ডোম তাকে আর মানুষের শরীরে বিভিন্ন অংশ সরবরাহ করতে পারছিল না, এরপর সে আজিমপুর কবরস্থানে বসতি স্থাপন করে। সে রাতের বেলা সেখানে ঘোরাফেরা করত। সে চোখে চোখে রাখত কোন কবরটা নতুন করে দেয়া হয়েছে। তবে নতুন করে দেয়া কোনো কবরের ভেতরে থাকা লাশ নাকি সে খেয়ে মজা পেত না। দুদিন পার হয়ে গেলে সেই লাশের মাংস খেয়ে সে মজা পেত। প্রিয় লিসেনার্স, আপনারা একবারও চিন্তা করতে পারেন বা ভাবতে পারেন এমন একটা জঘন্য রুচি একটা মানুষের কিভাবে হতে পারে? যাই হোক, পরবর্তীতে সে ধরা পড়ে। মূলত যে ছবিটি ছাপা হয়েছিল এই ছবিটি আরো আগেই তোলা হলেও বিভিন্ন কারণে নাকি সেটা দেরিতে ছাপা হয়। এর মধ্যে এই আজিমপুর কবরস্থানের ভিতরে গিয়ে সে আবার লাশ খাওয়া শুরু করে। পরবর্তীতে যখন ছাপা হয় তাকে খুঁজে পাওয়া যায়। খুঁজে পাওয়ার পর তাকে গ্রেফতার করে মানসিক হসপিটালের জন্য পাবনায় পাঠিয়ে দেওয়া হয়। পরবর্তীতে সে সম্পূর্ণ সুস্থ হয়ে ফেরত এসেছিল। সুস্থ হয়ে ফেরত আসার পর তাকে কিন্তু আজিমপুর কবরস্থানে ঢুকতেই দিত না, কিন্তু মানুষকে বোঝায় যে সে সম্পূর্ণ সুস্থ হয়েছে, সে স্বাভাবিক জীবনযাপন করতে চায়। যেহেতু মানুষ তাকে ভয় পেত, আজিমপুর কবরস্থান কর্তৃপক্ষ এবং আশেপাশের মানুষজন তাকে আজিমপুর কবরস্থান আবারও ঢোকার অনুমতি দেয় এবং কবরস্থানে সে যতদিন ছিল কখনোই তার ভিতরে কোনো অস্বাভাবিক আচরণ বা অস্বাভাবিক কর্মকাণ্ড কেউ লক্ষ্য করেনি। সে পরবর্তীতে বিয়ে করেছিল একজন ফকির মহিলাকে, যিনি ভিক্ষা করতেন এই আজিমপুর কবরস্থানের বাইরে বসে। তাদের ঘরে কিন্তু কয়েকজন সন্তানও হয়েছিল। এই খলিলুল্লাহ উনি দু হাজার পাঁচ সালে মারা যান। ওনার শরীরের ভিতরের অর্গানগুলো, গুরুত্বপূর্ণ অর্গানগুলো সব নষ্ট হয়ে গিয়েছিল। এই অসুস্থতার কারণে সে বিভিন্ন মানুষের কাছে সাহায্যও চাইতো, কিন্তু মানুষ ওইভাবে তাকে সাহায্য করতো না, কারণ অনেকেই তাকে আসলে স্বাভাবিক নজরে আর দেখতে পারেনি। টুকটাক মানুষ সাহায্য করেছে, একদম যে করে নাই তা না। তো এইভাবেই দুই হাজার পাঁচ সালে তিনি মারা যান। আমরা বাংলাদেশের খলিলুল্লাহর কথা বললাম। পৃথিবীর বিভিন্ন স্থানে কিন্তু এরকম নরখাদক রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য একজন ব্যক্তির কথা আপনাদের সামনে এখন তুলে ধরতে চাই, যার ছবিও আপনারা ভিডিওতে দেখতে পাবেন। এমন একজন পাওয়া যায় ফিজিতে, আমাজন অববাহিকা, আফ্রিকার কঙ্গো, এরকম জায়গায় কিন্তু আরো রয়েছে। তবে ফিজির এক ভয়ঙ্কর নরখাদকের কথা আমরা এখন আপনাদের সামনে উপস্থাপন করব।
এই নরখাদকের নাম রাতু উদ্রে উদ্রে। তিনি একটা আদিবাসী গোষ্ঠীর গোষ্ঠীর সর্দার। মূলত আদিবাসী গোষ্ঠীর সংঘর্ষে হেরে গেলে, কোনো আদিবাসী গোষ্ঠীর সঙ্গে হেরে যেত, তখন এই গোষ্ঠীর হাতে যদি পড়তো তখন ওই যুদ্ধবন্দীদেরকে খাওয়া হতো। প্রত্যেকটি মানুষকে খাওয়ার পর এই সর্দার রাতু উদ্রে উদ্রে তার শিকারের স্মৃতিতে একটি করে পাথর সাজিয়ে রাখত। তারপর খেয়াল খুশি মতো গুনতে বসতো এ পর্যন্ত কটা মানুষ খেলো সে। সে চাইতো তার মৃত্যুর পর তাকে যেন এই পাথরগুলির পাশেই কবর দেওয়া হয়। হয়েছিল তাই। মৃত্যুর পর উদ্রে উদ্রেকে উত্তর ভিটিলেভুর রাকি রাকি এলাকার সেই পাথরের স্তূপের মধ্যে সমাহিত করা হয়েছিল। আঠারোশো চল্লিশ সালে একজন মিশনারি রিচার্ড লিথ আসেন ফিজিতে। তিনি উদ্রে উদ্রে সমাধির পাশ থেকে আটশো বাহাত্তরটি এরকম পাথর পেয়েছিলেন। লিথ মনে করেন আরো বেশি পাথর ছিল সমাধির পাশে, পরবর্তীকালে স্থানীয়রা নিজেদের প্রয়োজন অনেক পাথর সরিয়ে নিয়েছিল। উদ্রের এক ছেলের সন্ধান পেয়েছিলেন এই লিথ সাহেব, তার নাম ছিল রাভাতু। সে অবশ্য তার বাবার মতো নরখাদক ছিল না। সে লিথ সাহেবের কাছে স্বীকার করেছিল তার বাবা সর্দার রাতু উদ্রে উদ্রে সত্যি নরখাদক ছিল, আর উদ্রে এই ব্যক্তিটি মানুষের মাংস ছাড়া আর কোনো কিছুই খেত না। উদ্রে উদ্রেকে খুশি রাখার জন্য অন্যান্য আদিবাসী সর্দাররা তাদের হাতে বন্দি যারা জীবিত অথবা মৃত উভয় শ্রেণীর বন্দীদেরকেই এই উদ্রের হাতে তুলে দিল, যাতে করে এই উদ্রে উদ্রে সেগুলোকে খেতে পারে। লিথ সাহেবকে উদ্রে উদ্রের ছেলে রাভাতু বলেছিল তার বাবা মানুষের মাংস যদি একবারে খেতে না পারত তাহলে সেটা একটি বক্সে তুলে রাখতো, কিন্তু পুরোটা অবশ্যই খেত, তবে কাঁচা খেত না, আগুনে ঝলসে খেত। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড ইউনিভার্সিটির প্রফেসর লরেন্স গোল্ডম্যান নরখাদক মানুষদেরকে নিয়ে লিখেছিলেন একটি বই। সেই বইটিতে উদ্রে উদ্রে সম্পর্কে কিন্তু বিস্তারিত লিখেছিলেন। আর অ্যানথ্রোপোলজি অফ ক্যানিবালিজম নামক এই বইটির শেষ লাইনে উনি একটি ভয়ানক মন্তব্য করেছিলেন। মন্তব্যটা ছিল এমন, নরখাদক মানুষগুলোকে আমরা সবাই ভয় পাই, কিন্তু আমি একই সঙ্গে তাদের প্রশংসা করব, কারণ ওরা শক্তির প্রতীক। নিজেদের বীরত্ব ওরা এভাবেই প্রমাণ করতে চেয়েছে হাজার হাজার বছর ধরে। প্রিয় লিসেনার্স, এই কথাটি শোনার পর বা পড়ার পর অনেকেই কিন্তু সমালোচনার ঝড় তুলেছিলেন এই বইটির লেখক লরেন্স গোল্ডম্যানের বিরুদ্ধে। যাই হোক, Guinness Book of World Record পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নৃশংসতম নরখাদক মানুষ হিসাবে স্বীকৃতি দিয়েছে উদ্রে উদ্রেকে। তবে উদ্রে উদ্রে প্রত্যেকটি মানুষ খাওয়ার পর স্মৃতি হিসেবে যে পাথরগুলো রাখত, এগুলোর সংখ্যা হাজারের উপর, এটা নিঃসন্দেহে বলা যায়। কমপক্ষে পাঁচ হাজার তো হবেই। তার মানে পাঁচ হাজার মানুষকে সে খেয়েছে, বিভিন্ন পাথর সেগুলো ছোট ছোট পাথর স্মৃতি হিসাবে সাজিয়ে রেখেছে। পরবর্তীতে অসংখ্য মানুষ পাথর নিয়ে গেলেও প্রায় ছয়শোর কাছাকাছি পাথর তখনও রয়ে গিয়েছিল। একবারের জন্য চিন্তা করতে পারেন। আর খলিলুল্লাহ সে যে অ্যাকচুয়ালি কত মানুষ খেয়েছে এইটার কোনো তথ্য প্রমাণ না থাকলেও সেও শতাধিক মানুষ খেয়েছে বলে জানা যায়। প্রিয় লিসেনার্স, পৃথিবীর ইতিহাসে বিভিন্ন সময়ই নরখাদক মানুষের সন্ধান পাওয়া যায়। অনেক রাজা বাদশাদের মধ্যেও নরখাদক ছিলেন। আর প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে রাশিয়াতেও এরকম একজন নরখাদককে পাওয়া গিয়েছিল। তবে সে ছিল অত্যন্ত ভদ্র গোছের, কেউ বুঝতেই পারত না। তার বাসার কাছে একটা স্টেশনে যদি কোনো যাত্রী ট্রেন ফেল করত, সে অত্যন্ত বিনীতভাবে তার বাড়িতে থাকার আমন্ত্রণ জানাতো। কোনো মানুষ ভুল করে যদি সেই ফাঁদে পা দিত, তাহলেই সেই ব্যক্তির পেটে যাওয়া ছাড়া তার কোনো উপায় থাকতো না। কিন্তু একটা কথা আছে না, চোরের দশ দিন গৃহস্থের একদিন। একদিন একটি ব্যক্তিকে সেইভাবে ডেকে নিয়ে আসে, কিন্তু তাকে হত্যার জন্য যখন আঘাত করে কোনোভাবে তাকে ধাক্কা দিয়ে ওই ব্যক্তিটি আহত অবস্থায় বের হয়ে গিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। লোকজন আসলে পরবর্তীতে ওই ব্যক্তিকে আটক করা হয়। সবাই তো অবাক হয়ে যায় যে এর মধ্যে একটা ভদ্র ব্যক্তি যে রেগুলার চার্চে গিয়ে প্রার্থনা করে, সে এরকম কিভাবে হলো। তাকে যখন থানায় নিয়ে যাওয়া হয়, থানাতে যাওয়ার পর সে তার কাছে থাকা একটি রুমাল গলায় পেঁচিয়ে সুইসাইড করে, যার কারণে তার সম্পর্কে, তার সাইকোলজি সম্পর্কে বিস্তারিত আর জানা যায়নি। তবে এরপর তার বাসাবাড়ি ঘেটে আশেপাশে বিভিন্ন জায়গায় তল্লাশি করে অসংখ্য মানুষের শরীরের দেহাবশেষ পাওয়া গিয়েছিল, তাও সেটা প্রায় একশোর কাছাকাছি হবে। প্রিয় লিসেনার্স, নরখাদক যে এখনো আমাদের আশেপাশে নেই আমরা কিন্তু কেউ বলতে পারবো না, হয়তো আমাদের আশেপাশেই আছে। আর মানুষের মাংস খুব সুস্বাদু। কথায় আছে, বাঘ যদি একবার মানুষের মাংসের স্বাদ পেয়ে যায় সে আর হরিণ খেতে পারে না, সে বারবার লোকালয়ে ফেরত আসে মানুষের মাংস খাওয়ার জন্য। আর মানুষ যদি একবার মানুষের মাংস স্বাদ পেয়ে যায়, সেও নাকি আর অন্য কোনো মাংস খেতে পারে না, সে শুধু মানুষের মাংসই খেতে চায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এই ধরনের নরখাদক থেকে। হয়তোবা তারা আমাদের আশেপাশেই আছে, চোখ কান খোলা রাখতে হবে। প্রিয় লিসেনার্স, আজকের অমীমাংসিত রহস্য এপিসোড এই পর্যন্তই ছিল। আশা করি এই এপিসোডটি আপনাদের কাছে গা শিউরে ওঠার মতো মনে হয়েছে যে তথ্যগুলো উপস্থাপন করলাম।
প্রিয় লিসেনার্স, আপনাদের যদি এরকম আরও রহস্যময় কোনো তথ্য জানার দরকার থাকে, সেই বিষয়ের টপিক জানা থাকে, আমাদেরকে কিন্তু ইমেল করে জানাতে পারেন। আপনাদের ইমেল থেকে আমরা যেই শিরোনামগুলো পাই সেই শিরোনামগুলো আমরা বিচার বিশ্লেষণ করে যেই তথ্য উপাত্তগুলো পাবো তার উপরে আমরা অমীমাংসিত রহস্য কোনো কোনো এপিসোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই আপনাদের যদি আরও অনেক তথ্য জানা থাকে আমাদেরকে ইমেইল করতে পারেন। আমাদের Email Address হচ্ছে A F N A N T H E H O R R O R W O R L D Afnan the horror world at the rate Gmail dot com. R email অ্যাড্রেসের স্পেলিংটা এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখানে গিয়ে চেক করে নিতে পারবেন। আর আপনারা যারা ভৌতিক ঘটনা পাঠাতে চান তারা লিখে অথবা রেকর্ড করে যে কোনোভাবে ঘটনা পাঠাতে পারবেন Afnan the horror world at the rate Gmail dot com এই ইমেল অ্যাড্রেসে। শুধু ইমেলের মাধ্যমেই ঘটনা আমরা নিতে পারি, অন্য কোনোভাবে নয়। আর যদি কেউ রেকর্ড করে দিতে চান অবশ্যই গুগল ড্রাইভে করতে হবে। গুগল ড্রাইভ ছাড়া অন্য কোনো মাধ্যমে রেকর্ড ফাইলগুলো আমরা নিতে পারি না। আর গুগল ড্রাইভের লিঙ্কটা অবশ্যই এটার যে অ্যাক্সেসটা এটা পাবলিক করে দিতে হবে। প্রিয় লিসেনার্স, আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে Afnan the horror world নামে, এর দুটো লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন দেওয়া রয়েছে। সেই লিঙ্কে গিয়ে আপনারা আমাদের ফেসবুক পরিবারের সদস্য হয়ে আপনাদের মূল্যবান মতামতগুলো ফেসবুক পেজে কমেন্ট করে এবং ফেসবুক গ্রুপে পোস্ট করে জানাতে পারেন। আমার আরও একটি ইউটিউব চ্যানেল রয়েছে আফনানস বি নামে, সেটার লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশনের একদম উপরের দিকে দেওয়া রয়েছে। সেখানে ক্লিক করলেই ওই চ্যানেল ঢুকে যেতে পারবেন। সেখানে গিয়েও আপনারা আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। প্রিয় লিসেনার্স, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, Afnan the horror ওয়ার্ল্ডের সাথে রাখুন। আসসালামু আলাইকুম। প্রিয় লিসেনার।